বৃহস্পতিবার দুপুরে বিগত সরকারের নৈরাজ্যের প্রতিবাদে jamalpur এ গণসমাবেশ করে বাংলাদেশ খেলাফত মজলিস। এ সময় শাপলা চত্বরে হেফাজত ইসলামের আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যার বিচারের দাবি জানান সংগঠনটির মহাসচিব মাওলানা মামুনুল হক।
বেগম খালেদা জিয়া তিনিও ক্ষমতা ছেড়েছেন, ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। অশীতিপর বয়সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে কারা প্রকোষ্ঠে বছরের পর বছর সময় কাটিয়েছেন, হাসি মুখে কারাগারকে বরণ করেছেন। শেখ হাসিনার মতো ভীরুতা প্রদর্শন করেন নাই। আওয়ামী লীগ নেত্রী sheikh hasina কি করলেন? একটাবার বাংলাদেশের মানুষের কথা ভাবেন নাই, আওয়ামী লীগের কোন নেতা কর্মীর কথা তিনি ভাবেন নাই। কেন ভাবেন নাই? আওয়ামী লীগের মধ্যে যদি কোনো বিবেকবান বুদ্ধিমান কোন নেতা কর্মী থেকে থাকেন, কথাটা একটু আপনারা নিজেরাই চিন্তা করবেন, কেন sheikh hasina আপনাদের কথা ভাবলেন না?
শিগগিরই উপাচার্য নিয়োগের দাবিতে dinajpur এর হাজী মোহাম্মদ দানিশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের সামনে মানববন্ধন করেন শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। এ সময় অন্য কোনো বিদ্যালয় থেকে শিক্ষক না এনে বিদ্যালয়ে কর্মরত কোনো শিক্ষককে উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়ার দাবি জানান তারা। ক্যাম্পাস পরিচ্ছন্ন কর্মসূচি পালন করেছেন chattagram বিশ্ববিদ্যালয় প্রশাসন। উপাচার্য, উপ উপাচার্যের সঙ্গে এতে অংশ নেন শিক্ষার্থীরা। জিরো পয়েন্ট এলাকা থেকে শুরু করে পরে ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে এ কার্যক্রম পরিচালনা করা হয়। পরে ক্যাম্পাসকে গ্রিন ক্যাম্পাস ঘোষণা করেন উপ উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন কাঠামো দশম গ্রেডে উন্নতিকরণের দাবিতে bagerhat এ মানববন্ধন হয়েছে। জেলা প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচিতে অংশ নেন দুই শতাধিক সহকারী শিক্ষক। পরে তারা প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসানের কাছে জমা দেন। কাজে যোগ দিয়ে শিক্ষক ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য ডক্টর কাজী রফিকুল ইসলাম। পরে সাংবাদিকদের তিনি জানান, বিশ্ববিদ্যালয়ে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত অনিয়ম হয়েছে তা নিরপেক্ষ তদন্ত করে প্রতিবেদন সরকারের কাছে জমা দেয়া হবে। বিডিআর বিদ্রোহের কারণে চাকরিচ্যুতদের পুনর্বহালের দাবিতে মানববন্ধন হয়েছে pirojpur এ। জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কর্মসূচিতে অংশ নেন চাকরি হারানো সদস্যরা। এ সময় তারা এই ঘটনায় জড়িত প্রকৃত অপরাধী ও ষড়যন্ত্রকারীদের আইনের আওতায় আনার দাবি জানান। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি জমা দেন তারা। lakkhipur এ খাল পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছে জেলা প্রশাসন। পৌরসভার মাদাম ব্রিজ এলাকায় কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক। এ সময় তিনি জানান, পৌরসভার তেরোটি স্থানসহ একযোগে রামগতি, রায়পুর ও রামগঞ্জের খালেও পরিচ্ছন্নতা অভিযান চলবে।
সকালে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন Rajshahi metropolitan police commissioner Abu Sufian. এ সময় তিনি জানান, অপরাধী যে দলেরই হোক তাদের আইনের আওতায় আনা হবে। এছাড়া রাজশাহীতে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের পাশাপাশি পরে rajshahi বিশ্ববিদ্যালয়ের কর্মচারী নিহতের ঘটনায়ও গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে বলে জানান তিনি। দুর্গাপুরে সাদামাটি উত্তোলন বন্ধের দাবি ও সোমেশ্বরী নদী রক্ষায় আদালতের নির্দেশনা বাস্তবায়ন নিয়ে netrokona য় আলোচনা সভা করেছে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা। এ সময় শিগগিরই দাবি বাস্তবায়নে সরকারের কাছে অনুরোধ জানানো হয়। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।